চলবে এবং জনগণের বিজয় হবে। কিভাবে শেখ হাসিনার ক্ষমতা কমতেছে আমি কথাগুলো বলবো, জাস্ট আপনারা আমার কথার সাথে বর্তমান পরিস্থিতি মিলাই নেবেন। শেখ হাসিনার সব থেকে বড় ভরসা কে জানেন? পুলিশ। আপনি কি মনে করতেছেন পুলিশ? নো। শেখ হাসিনার সব থেকে বড় ভরসা Sheikh Hasina, not only Sheikh Hasina, Awami লীগের পুরো ভরসা হচ্ছে ছাত্রলীগের উপর। আপনি দেখবেন যে মিছিল মিটিং করতে হলে ছাত্রলীগের পোলাপান ছাড়া হয় না। কারো পিটাইতে হবে, কারো মারতে হবে, ছাত্রলীগের পোলাপান লাগবে। কথাগুলো বলবো, তার আগে বলি, লাস্ট এক সপ্তাহে বাংলাদেশের মানুষের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার চলছে, শেখ হাসিনা এটা ছাড়া কোনো করার উপায় ছিল না, কারণ তার পক্ষে ক্ষমতা ছাড়া সম্ভব না। সে চিন্তা করছে শাক দিয়ে মাছ ঢাকার প্ল্যান করছিল, এটা আমি আগেও বলছি। কোটা আন্দোলন এরাই কিন্তু সামনে আনছে, সরকার প্ল্যান করে সামনে আনছিল অন্য কিছু ঢাকার জন্য, কিন্তু এইটা বিস্ফোরা হয়ে ইয়া করছে, হাজির হয়েছে। যাই হোক, তো যেভাবে হামলা করছে, মানে 1971-এও কিন্তু এইরকম হয় নাই। বাচ্চা মানুষ, বাচ্চারা মারা গেছে জানলার থেকে, ছাদের থেকে মারা গেছে। তাহলে চিন্তা করুন কিভাবে এলোপাতারি গুলি গুলি ছুটছে, যেগুলা চারতলার উপর গিয়ে একটা বাচ্চার লাগে, ছাদের উপর গিয়ে লাগে, তাহলে কি পরিমাণ এলোপাতারি গুলি ছুটছে। কি জন্য? ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। তা যেভাবেই হোক ক্ষমতা লাগবে। এখন ক্ষমতার যে ব্যাপারটা, ক্ষমতা কমতেছে না বাড়তেছে, আমি আপনাকে বলি, তার কয়েকটা উৎস ছিল। 2018 সালে এই যে কোটা আন্দোলন দমন করছিল কে বলেন তো? ছাত্রলীগ। ছাত্র আন্দোলন দমন করছিল কে? ছাত্রলীগ। মনে আছে সড়ক, নিরাপদ সড়কের যে আন্দোলন হয়েছিল এটা দমন করছিল কে? ছাত্রলীগ। 18 সালে বিভিন্ন রূপে পিটাইছিল কারা? ছাত্রলীগ। Not only 18 সাল, বিএনপি যতগুলা ছাত্রদলের কর্মীরা যতগুলা মিটিং মিছিল করছে ঢাকা ইউনিভার্সিটিতে, পিটায় কিন্তু সোজা করছে ছাত্রলীগ। ঢাকাতে যতগুলা প্রোগ্রাম হয়েছে বিএনপির, সবগুলাতে কিন্তু পিটাইছে ছাত্রলীগ। পুলিশ কিন্তু জাস্ট ওদেরকে প্রোটেকশন দিছে, দিছে না? কিন্তু এবার পরিস্থিতি দেখেন, তাকে আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমার এলাকার, মানে আমার সাথে ঘটে যাওয়া, আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাকে বলি। যে আমার চাচার সাথে এলাকায় একটা ঝামেলা হয় একজনের, উনি মোটামুটি একটু প্রভাবশালী, মানে আমাদের এলাকার, আমাদের গ্রামের সবাই আর কি ওনার কথা শোনে, মানে জুম্মার দিনে দাওয়াত করে খাওয়ায়। তার সাথে আমারও মোটামুটি ভালো সময়, কিন্তু তার কিছু জিনিস আমার কাছে ভালো লাগতো না, নিজেরা বড় মনে করতো। তো যারা আমার এলাকার ভিডিও দেখবেন তারা হয়তো জানেন। তো আমার চাচার সাথে একটা মানে অপ্রীতিকর ঘটনা সে ঘটায়। আমার চাচা গাছের ব্যবসা করতো। আমার চাচা যে গাছের বড় বড় ইয়ে আছে না, ওইগুলা গুড়িগুলা উনি একটা পুকুরে ফেলে দেয়। তো ওই পুকুরে ফেলে দিছিল, মানে গাছের গুড়ির যে দাম, ওইটা উঠাইতে যে খরচ হবে তাতে লস হয়ে যাবে মোটামুটি। তো ওনার প্ল্যান ছিল একটা ঝামেলা করা, মানে ওই লোকটার।
তো যাই হোক, তো জুম্মার দিন ছিল, পরে আমাদের সাথে একটা ঝামেলা হয়ে যায়। পরে কিন্তু ওর উত্তম মাধ্যম দিছি, সেই লেভেলের উত্তম মাধ্যম দিছিলাম। আমি, আমার বড় ভাই ছিল আর আমার দুটো চাচাতো ভাই, চারজনে উত্তম মাধ্যম দিছিলাম। ওরা অনেকেই ছিল ওদেরকে। পরে কিন্তু ওই লোকটা এলাকা ছাড়া হয়েছিল, তার একটা ক্ষমতা ছিল, ওই ক্ষমতা কিন্তু কমে গিয়েছিল। সে কিন্তু আর এলাকাতে এসে ওইরকম আগের মতো দাপট দেখাইতে পারে না যে ওদের হাতে মার খাইছে। এটার জন্য কিন্তু ছাত্রলীগের যে অবস্থান, আপনি বুয়েটের কথা চিন্তা করেন, বুয়েটের ছাত্রলীগের অবস্থা আজকে not only BUET, সারা বাংলাদেশে ছাত্রলীগের প্রতিটা ক্যাম্পাসের অবস্থা দেখেন। প্রতিটা ক্যাম্পাসে ছাত্রলীগের অবস্থা কি, এত ছাত্রলীগ কখনো আগের পাওয়ারে ফিরে যেতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সে যেভাবেই হোক। কারণ ওদের ভিতরে একটা ভয় থেকে যাবে, because Chhatra League দেখছে যে পুলিশও কত অসহায়। ছাত্রলীগ নিজে দেখছে। আমি কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টে যাব, ক্ষমতা কিভাবে কমতেছে এটা জাস্ট শুরু করছি। ছাত্রলীগ দেখছে পুলিশও কত অসহায়, সাধারণ জনগণ শিক্ষার্থীরা পুলিশটা কিভাবে পিটাইতেছে। ছাত্রলীগ কইছে আমার বাঁচে আমি বাঁচি, পুলিশ জাহান্নামে যাক। এবং ওরা দেখছে যে ছাত্ররা কিভাবে ওদের পার্টি অফিস ভাঙতেছে, কিছু করতে পারে নাই, পারছে? পুলিশও অসহায়, বিজিবি অসহায়, সবাই অসহায় হয়ে গেল। শেখ হাসিনার সব থেকে বড় অস্ত্র ছিল কি? ছাত্রলীগ। ছাত্রলীগদের পিটাইলে তার ওইভাবে কোনো ইয়ে আসবে না, পুলিশের উপরে স্যাংশন আসার সম্ভাবনা নাই, বিজিবির উপর আসবে না, সেনাবাহিনীর উপর আসবে না, বুঝলেন ব্যাপারটা? তো এই জন্য ছাত্রলীগকে যেভাবে তৈরি করছিল, সেই ছাত্রলীগ কিন্তু একদম ধুলির সাথে মিশে গেছে। এই ছাত্রলীগকে আবার তৈরি করতে আরো 15 বছর লাগবে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে, বুঝতে পারছেন? সে পাওয়ারটা কিন্তু গেছে, পুলিশের পাওয়ার গেছে। পুলিশে কিন্তু 90% পুলিশের মনোবল ভেঙে গেছে। যা দেখতেছেন এটা কিন্তু মানে উপদেশ, তা না হইলে পুলিশ পিছে দাঁড়ায় সেনাবাহিনীকে দিয়ে মানে গুলি করাইতো না, আপনারা দেখছেন। হ্যাঁ, সেনাবাহিনীর উপর অনেক ভরসা পুলিশের, এখন তারা নির্ভর হয়ে গেছে সেনাবাহিনীর উপর। যেমন ছাত্রলীগ নির্ভর হয়েছিল পুলিশের উপর, পুলিশ আবার নির্ভর হয়েছিল বিজিবির উপর, বিজিবি যখন ফেল পরে বিজিবি আর পুলিশ নির্ভর হয়েছে সেনাবাহিনীর উপর। এটাই তো ঘটছে। এখন এইগুলো তো বাংলাদেশে করছেন, বাংলাদেশে যে একটা ঘটনা ঘটাই ফেলছেন, ক্ষমতা দেখাইছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, কিন্তু এইগুলো তো ছাড় দিবে না। যারা সেনাবাহিনীতে চাকরি করে তাদের অধিকাংশ সেনা মানে সদস্য ইয়া থাকে, স্বপ্ন থাকে যে শান্তিরক্ষা মিশনে যাবে, কিছু টাকা ইনকাম করবে। Not only অনেক না, সব সেনাবাহিনী সদস্যের স্বপ্ন থাকে এইটা। কিন্তু মানে সেনা জাতিসংঘ থেকে যে প্ল্যান করতেছে, সেনাবাহিনীকে নির্ঘাত জাতিসংঘ শান্তি মিশন থেকে ব্যাক দিয়ে দিবে। কারণ সেনাবাহিনী যেটা করছে এটা আসলে সহ্য করার মতো না, because সেনাবাহিনী মানে জাতিসংঘ থেকে হচ্ছে আপনার গাড়ি দিয়েছিল, ওই যে ট্যাঙ্কগুলো দিয়েছে, ওইগুলাতে ছাত্রদের উপর হামলা চালাইছে হেলিকপ্টার দিয়ে। এটা জাতিসংঘ কি প্রশ্নবিদ্ধ হবে না? হবে, 100% হবে। হ্যাঁ, তো এই জন্য এই শান্তিরক্ষা যে মিশনে যারা আছে ওদেরকে ব্যাক দিয়ে দিবে। তখন কিন্তু সেনাবাহিনীর মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
আর বাংলাদেশের স্যাংশন অনেক জায়গা থেকে আসবে, আমি আমেরিকার কথা বলতেছি না। এখন আন্দোলন যেটা দেখেন, নীরব প্রতিবাদ বুঝেন, আমাদের 1.5 কোটি প্রবাসী আছে, 1.5 কোটি প্রবাসীর, 1.5 কোটি না 50 লক্ষ প্রবাসী যদি বেঁকে বসে যে আমি টাকা দিব না, আপনি কি করবেন? একজন প্রবাসীরা মারতে পারবেন? সে কিভাবে টাকা পাঠাইছে আপনি জানবেনই না, ঠিক না? যদি 1.5 কোটি মানে 50 লক্ষ প্রবাসী বেঁকে বসে, তাহলে কিন্তু আম ছালা সবই যাবে এই সরকারের। ভাই অলরেডি এক সপ্তাহে কিন্তু মানে 84,000 কোটি টাকা loss, that's mean $8 billion loss এক সপ্তাহে। আর $5 বিলিয়ন জন্য গেছিল কোথায়? চায়নাতে। আমাদের এখন কিন্তু ভিক্ষার রাস্তাও বন্ধ, যে চায়না টাকা দিয়েছে চায়নাও কিন্তু মুখ ফেরাই নিছে। আবার এই একটা ঝাঁকি। এখন যদি প্রবাসীদের উপর এত নির্ভর, প্রবাসীরা যদি বেঁকে বসে, প্রবাসীদের যে অবস্থা দেখতেছি 100% বেঁকে বসবে, টাকা দিবে না। এবং যারা দিচ্ছে তারা মেবি টাকা দিচ্ছে না, কারণ ওদের অবস্থা খুবই সিরিয়াস। কারণ প্রবাসীরা ভাই দিন শেষে দেশটারে খুব ভালোবাসে। আমি একজন প্রবাসী, আমি জানি, আমি যতই দেশকে বলি না কেন ওই দেশে জন্মগ্রহণ কেন করছি, দিন শেষে দেশটাকে অনেক ভালোবাসি। এই দেশে শিক্ষার্থীদের ভিডিও দেখতেছে আর চোখ দিয়ে পানি অটোমেটিক পড়ে যাইতেছে, বোঝাইতে পারবো না, অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে ভিডিওগুলো দেখলে, কিভাবে মারা হয়েছে। একজন 19 বছরের সে কি বিএনপি করে? 19 বছর বয়স, 18 বছর 16 বছরের ছেলেরা কি বিএনপি করে? ও তো রাজনীতিই বোঝে না। ওরা গিয়েছিল তাদের সিনিয়র ভাইদের অধিকার আদায়ের জন্য, গিয়েছিল না? কিন্তু এদেরকে তো ট্যাগ লাগাই দেওয়া হইলো জামাত বিএনপি। এরা তো না চাইলেও এখন জামাত বিএনপি করবে, কারণ এদেরকে তো ট্যাগ লাগাই দেওয়া হয়েছে গায়ে। এরা গেছে সাধারণ শিক্ষার্থী, এদেরকে গায়ে ট্যাগ লাগাই দেওয়া হয়েছে জামাত বিএনপি। এরা তো এখন জামাত বিএনপি করবে, করবে না? কথাগুলো মেলাবেন ভাই। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। তার ক্ষমতা, জাতিসংঘের প্রেশার, আমেরিকার প্রেশার, অর্থনৈতিক প্রেশার, সব থেকে বড় প্রেশার হচ্ছে প্রবাসী প্রেশার। এই প্রবাসী প্রেশারটা ভাই কোথায় গিয়ে পড়বে আপনারা নিজেই বুঝতে পারবেন না। এই সরকার যতই ইয়া করুক, টাকা না থাকলে সেনাবাহিনীর বেতনও দিতে পারবে না, পুলিশের বেতনও দিতে পারবে না। আর যদি জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে যদি সেনাবাহিনী ব্যাগ দিয়ে দেয় বাংলাদেশের, তাহলে কোথায় গিয়ে করাবে বোঝেন একটা ঝামেলা। শুধু ওয়েট করেন ভাই, হ্যাঁ শুধু ওয়েট করেন, একটু দেখতে থাকেন কি হয়। একটা কথা মাথায় রাখবেন, সব ভালো ভালো না। আপনারা অনেক ভালো দেখতেছেন, সব ভালোই ভালো না, ভালোর পিছনে অনেক।